ছোট বড় কিছু বাদ পড়ে নাই সব কিছু হাজির হয়ে গেছে এ আমার যুবক বাবার আমার মুরব্বি বাবার আমার পর্দালা মা বোনেরা উমর بن الخطاب রাদিয়াল্লাহু ফর্মান হাসিব তু আন তুহাসাবু তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও ও চোখ তুই গুনার দিকে বেশি তাকাইছো না নেকের দিকে বেশি তাকাইছো ওরে কান তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো ওরে হাত কত মদের পেয়ালা ধরছো কত গাঁজার কল কে স্পর্শ করছো ওরে হাত কত সুদ ঘুষ গ্রহণ করছো ওরে হাত কত খুন করছো কত জুলুম করছো ওরে হাত কত চুরি করছো কত ডাকাতি করছো ওরে হাত অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছ আল্লাহ পাও কি ন্যাকের দিকে বেশি আর না দিকে বেশি আসছ ওরে মন গুনা যা করছি তওবা করতে পারছো কি পারো নাই আবার তো বাজা করছে আমার মাওলায় লাই মা করছে কি করে নাই খবরদার হাসিবু কবলা আং তু হাসাবু তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও পরীক্ষার্থী পরীক্ষার হলে ঢোকার আগে নিজেকে পরীক্ষা নাও যদি পরীক্ষার হলে ঢোকার আগে নিজেকে পরীক্ষা নাও যখন প্রশ্নপত্র তোমার সামনে আসবে দেখবে এক নম্বর সুয়াল পারি না পারিনা জানি না তিন নাম্বার শুধু কলম কামড়াবা কিন্তু কোনো কিছুই লিখতে পারবা না বাবারে ও যুবক বাবা জুয়ারে গাও ভাষায় দিও না বেইমানের চিন্তা করিও না বেইমান নাস্তিকা দুনিয়া কি শেষ মনে করে এরা কিয়ামত কে বিশ্বাস করে না মিজান কে বিশ্বাস করে না পুসরাত কে বিশ্বাস করে না কাজী বেইমান দের না ও ছাত্র তুমি ভালো রেজাল্ট করতে গেলে একজন ভালো ছাত্র অনুসরণ করো যদি ভালো ছাত্র অনুসরণ না করিয়া যে পড়ালেখা করে না মদ পান করে গাঁজা সেবন করে তুমি তার অনুসরণ করলে দেখবার তুমিও গুমরা হয়ে গেছো তুমিও ফেল করছ ঠিক তদু একজন মোমেন তোমার উচিত ভালো মোমেন অনুসরণ করা হে মোমেন তুমি কেন হিন্দুদের অনুসরণ করো কাফেরদের অনুসরণ কেন করো তুমি কেন খ্রিস্টানদের অনুসরণ করো তোমার উচিত যে নামাজ পড়ে সেই নামাজের অনুসরণ করা যে রোজা রাখে তার অনুসরণ করা যে পর্দা করে যে কি করে দিনের উপরে চলে সুন্নাত অনুযায়ী চলে তার অনুসরণ করা কিন্তু খোদা নাকাস্তা খোদা নাকাস্তা খোদা নাকাস্তা তুমি মদিনার অনুসরণ বাদ দিয়া তুমি মদিনাওয়ালার অনুসরণ বাদ দিয়া যদি আমেরিকার অনুসরণ করো তুমি মদিনা বাদ দিয়া যদি রাশিয়ার অনুসরণ করো তুমি মদিনাওয়ালার অনুসরণ বাদ দিয়ে যদি ভারতের অনুসরণ করো উফাইনা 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 আমান নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামে স্পষ্ট বলেন মান তাশাববাহে কওমিন ফাওয়া মিনহুম যার সাথে যার মোহাম্মদ তার সাথে তার কিয়ামত তুমি কি দেখো না ব্রাজিলের যারা ভক্ত ওদের শরীরের মধ্যে ব্রাজিলের ছাপ থাকে যারা আর্জেন্টিনার ভক্ত তাদের শৈলের মধ্যে আর্জেন্টিনার থাকে যে যেই খেলোয়াড় আর ভক্ত ভক্ত তার শৈলের মধ্যে তাদের সাপ থাকে দুনিয়ায় যে যার ভক্ত হয় সে তার অনুসরণ করে ঠিক যারা মদিনালার ভক্ত তাদের চেহারার মধ্যে মদিনালার সাপ পড়িয়া গেছে যারা মদিনাওয়ালার ভক্ত তাদের পোশাকের মধ্যে মদিনাওয়ালার ছাপ পরিয়া গেছে যারা মদিনাওয়ালার ভক্ত তাদের কাজের মধ্যে মদিনাওয়ালার ছাপ পরিয়া গেছে আশা করি নবী আলাইসালাম ফরমান মান আহাব্বা সুন্নতি ফাকাত আহাব্বানি মান আহাব্বানি কানামাই ফিল জান্নাহ যারা সুন্নাত অনুযায়ী চলবা আমার নবীর সাথে জান্নাতে চলে যাব আল্লাহ কবুল করিও না ও আল্লাহ তুমি কবুল করিও না আল্লাহ তুমি কবুল করিও না বাবা জানি বর্তমান যমনায় টুপি পরিয়া হাঁটতে দাড়ি রাখিয়া চলতে সুন্নাত অনুযায়ী চলতে কত কষ্ট কত যুবক নালিশ দেয় হুজুর রাখার কারণ স্ত্রী চলিয়া গেছে কত যুবক নালিশ দেয় হুজুর রাখার কারণ চাকরি চলিয়া গেছে আমরা পরীক্ষামূলক প্রশ্ন করি তাহলে কেন দাড়ি কাটো নাই কি সুন্দর জবাব কোন হুজুর স্ত্রী যায় যাক চাকরি যায় যাক সব দুনিয়া ত্যাগ করতে পারবো কিন্তু আমার নবীর সুন্নাত আমি ত্যাগ করতে পারবো না আল্লাহ অন্য রায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান মান দাইয়া সুন্নতি হুজিমাত আলাইহি শাফাতি যে আমার সুন্নাত কো মান্য করবে তাদের উপর আমার শাফাত সুপারে সম্পূর্ণ হারাম হইয়া যাবে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও

আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে গুনার পাল্লা ভারী হইয়া যাবে ফা উম্মুহু হাবিয়া তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়ে দেওয়া হবে এখন আল্লাহ পাক নিজি প্রস্তুত কোন আম তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নাম হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন না তোমরা কি জানো হাবিয়া কোন এক মানুষ যদি বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয় তার ডাইনে বামের চারদিকে পানি আর পানি সারা কিছুই থাকে না হাবি এমন একটা জাহান নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন হামিয়া। আগুনের একটা গর্থ আগুনের একটা মটকা আগুনের একটা কুয়া ও আমার যুবক বাবারা ও মুরুবীর দলেরা ও পর্দাল মা বোনেরা গাও বাবা শোনো তো জায়গায় একদিন এক জায়গার থেকে রওনা করছেন দেখেন একটা পাথর কান্দে নবী মৌসা বললেন ও পাথর কেন কান্দ পাথর বলে আল্লাহ নবী মৌসা আল্লাহফাক জাহান নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে আল্লাহফাক কালম হে ফাঁ এর হিজার আল্লাহফাক জাহান্ন নামকে জ্বালাইবে মানুষ এবং পাথর দিয়া ওয়াল্লাহর মে মুসা জাহান্ন নামের বয়ে কান্দি রোনা জারি করি আল্লাহর কাছে এটা দোয়া করেন মাওলা আজমকে মাফ করিয়া দেয় ক্ষমা করিয়া দেয়

নবী মুসা আলাইসালাম তো আসাম পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই মাওলায় তোকে মাফ করিয়া দিছে এবার পাথর বলে আল্লাহ নবী মুসা নবীরা কোনো দিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি তাহলে আবারও কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলার কাছে দোয়াও করতেন না আর আপনি না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না যে কান্নার মাওলা আমাকে মাফ ওই কান্না আমি আর কোনো দিনও সারব না ও বাবা তুমি কেন খেয়াল করো না নবী রসুলগণ কানতে কানতে মাওলার কবরে চলে গেছে

নিচে আগুন জ্বালায়া দিলে পাথিলের মধ্যে গুম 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 গু আওয়াজ করতে থাকে ঠিক নবী আলাইসাল্লাতু আসালুম নামাজ মুদি এমনভাবে কান্তা তার কলিজার থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতে থাকতো অথচ নবী আলাইসাল্লাতুয়াসাল্মের ব্যাপারে আল্লাহ মানে গুফিলাহু মা তাকত দাম আমি জানবি হুয়ামা তা খর আমার নবীর আগিলা পিছেলা সব মাপ। সব মাপ নবীর সব কিছু মাপ সেই নবী যদি এত কানতে পারে তোমার আমার কি করা উচিত ছিল বাবা একটা জিনিস খেয়াল করছো যারা ন্যাক কেনাল লাওলা তাদের চোখে পানি বেশি আর আমরা যারা গুনাগার আমাদের চোখে পানি নাই অতসব তুমি বল কি হওয়া উচিত ছিল जरा আমরা গুনাগার আমাদের চোখে পানি বেশি হওয়া উচিত ছিল কিন্তু আমাদের চোখে কেন পানি নাই আসলে কপাল পুরিয়া গেছে কপাল পুরিয়া গেছে দবারে কান্দ নামাজে দরিয়া কান্দ রুকু দিঘে কান্দ সেজদা পরিয়া কান্দ মুনাজা কান্দিয় চোখের পানি না উপায় না হবে তবে মোহামের মুসলমান বলতে সবাই নি মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয়া ক্যাম করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই নি যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরই কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকমন করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিসের নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর রোলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান চ মনে হয় পীর ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা সেরে বেদা হাতে হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নত মহাফিক আমলা ক্লাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোন দরকার নাই কোন দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেখেরা মল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান নামের আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার সব প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মনে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ আল্লাহ কো দিবে গুনা গার গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহি দরবার হাত তুললাম রে মাওলা ও মালিক আমরা যতই গুনা করি না কেন আমাদের গুনার সীমা আছে সংখ্যা আছে তোমার রহমাতের কোনো সীমাও নাই সংখ্যাও নাই আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমাতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দিগি সমস্ত গুনা কথা মাফ করে দল্লাই আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না তোমার বন্ধ কেন কেন আসছে আল্লাহর রিলিফ নেওয়ার জন্য আসি নাই চাউল পাওয়ার জন্য আসি নাই দুনিয়ার বিপদে কেউ নামাজ কাজা রোজা সারিয়া দিছি নাই করিয়া মধ্যে লিপ্ত হয়ে গেছি হারাম কবিরা গুনা করিয়া ফেলাইছি জাহান নামের কাজ করিয়া ফেলাইছি আল্লাহ জাহান নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও আল্লাহ আমার যুবক বাবা কবুল করিয়া নাও আল্লাহ আমার মুরব্বী বাবা কবুল করিয়া নাও আল্লাহ আমার মা বোন কবুল করিয়া নাও আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ের সবার কবর আজাবকে মাফ করে দাও ই আল্লাহ খাস করে আমাদের সাহেক ও মোর্শেদের কবরকে জান্নাতের বাগিসা বানা দাও মা দাদা সহ মাম দুনিয়ার মা সাহেকদের মা কামকে জান্নাত মধ্যে বলন্দ করে দাও আমাদের আহ্লাহ তোমার খাস গোলাম বান্ধবে কবুল করে নাও ربنا هب لنا من أَجْوَازِنَا وذرياتنا قرة عين واجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلق محمد واله واصحابه وازواجه واتباعه اجمعين ارحمنا معهم برحمتك يا ارحم الراحمين